নমস্কার, আমি Astrologerdiptighosh। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে 2026, এই যে নেক্সট ইয়ার আমাদের কাছে আসতে চলেছে আর এক মাস বাকি, তাহলে এই নেক্সট ইয়ারটা কিভাবে আমাদের চলতে হবে বা কি কি রুলস আমরা ফলো করব যাতে নেক্সট ইয়ারটা ওভারঅল সবার জন্যই ভালো যায়। তো মিথুন রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, এই কয়েকটা রাশির জন্য কিন্তু 2026 গোচরের দিক থেকে বেশ ভালো যেতে চলেছে। 2026 যদি আপনারা যোগ করেন তাহলে আপনারা কি পাচ্ছেন এখানে? 2026 যোগ করলে আপনারা পাচ্ছেন 1। তার মানে 1 মানে সূর্যের বছর। তার মানে এটা আমরা বুঝতে পারছি বা এখন আপনারা জেনেই গেছেন অনেকে যে 2026 সূর্যের বছর। এই সূর্যের বছরে আমাদের কি কি করণীয় সেটা আমাদের জেনে রাখাটা খুব দরকার এবং এটা প্রত্যেকটা ব্যক্তি যদি ফলো করে তাহলে কিন্তু তাদের চার্ট বা তাদের গোচর যেরকমই থাকুক না কেন ডেফিনেটলি তার থেকে তারা ভালো রেজাল্ট পাবে। কি করতে হবে? সূর্যের বছর। তা সূর্য মানে কি? সূর্য মানে ডিসিপ্লিন। আমাদের স্যাটার্নও ডিসিপ্লিন শেখায়, সূর্যও ডিসিপ্লিন শেখায়। যদি একদিন সূর্য না ওঠে তাহলে কিন্তু আমাদের জীবনটা চলবে না। তাই ঝড় বৃষ্টি যাই হোক সূর্য কিন্তু ঠিক তার সময় মতন সে উঠবে এবং সময় মতন সে অস্তও যাবে। তাই আমাদের লাইফে ডিসিপ্লিন কিন্তু আনতে হবে 2026-এ। তাহলে 2026-এ ভালো ফল পেতে গেলে এবং সূর্যের ভালো ফল পেতে গেলে আপনাদেরকে অবশ্যই, আপনাদের সবাইকে কিন্তু ডিসিপ্লিন হতে হবে। সূর্য কিন্তু পছন্দ করে যে যে ব্যক্তি তার আগে ঘুম থেকে উঠছে, অর্থাৎ সূর্য মানে উদয় হওয়ার আগে যে উঠতে পারে সেটা খুব ভালো হয়। বাট শীতের সময় হয়তো সবার পক্ষে সেটা পসিবল হবে না, কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, অর্থাৎ আপনি যে টাইমে আগে উঠতেন, ধরুন আপনি 9টার সময় ঘুম থেকে ওঠেন, আপনার পক্ষে একেবারে ভোর 5টার সময় বা 4টের সময় ঘুম থেকে ওঠাটা পসিবল হবে না। তাই যেটা পসিবল, অর্থাৎ গ্র্যাজুয়ালি একটু একটু করে সেটা কমানো, অর্থাৎ প্রথমে আপনারা 8টায় উঠলেন, তারপর 7টায়, তারপরে 6টায়, এটা কিন্তু ভীষণ ভালো হবে যদি আপনারা এই জিনিসটা মানতে পারেন। সকালবেলা ঘুম থেকে ওঠা, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি যদি আপনারা স্নান করে নিতে পারেন, অর্থাৎ লাইফের যে সমস্ত ফ্রেশ হওয়ার জিনিসগুলো আছে সেগুলো যদি আপনারা তাড়াতাড়ি করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য 2026-এর জন্য ভীষণ ভালো ফল দেবে। এরপরে সূর্যকে জল দেওয়াটা কিন্তু 2026-এ মাস্ট। প্রত্যেকটা ব্যক্তি 2026-এ সূর্যকে জল দেবেন এবং সূর্যকে জল শুধু 2026 কেন, আমাদের প্রত্যেক দিনই দেওয়া উচিত। তামার যে পাত্রতে আপনারা সূর্যকে জল দেবেন।
রক্তচন্দন এবং জবা ফুল সহকারে সূর্যকে জল আপনারা দিতে পারেন। দিতে পারেন, এটা দেবেন, এতে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয় হচ্ছে সূর্যকে আমাদের পিতার সাথে তুলনা করা হয়, অর্থাৎ পিতার সাথে কিন্তু আপনাদের সম্পর্কটাকে ভালো রাখতে হবে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে পিতার পা ছুঁয়ে নমস্কার করা এবং মাতার পা ছুঁয়ে নমস্কার করা, আপনার আরাধ্যা দেবদেবীকে নমস্কার করা, এই সমস্ত কিছু রিচুয়ালস কিন্তু আপনাদেরকে মানতে হবে। যার চারিপাশে সবাই থাকছে বা সবাই ঘুরছে, যার মধ্যে সানের কোয়ালিটি থাকে, সেটা যদি পজিটিভ হয়, তার চারিপাশে সবাই কিন্তু থাকবে, ঠিক আছে? কিন্তু এই সূর্য একটা জায়গায় গিয়ে বা একটা প্ল্যানেটের কাছে গিয়ে কিন্তু মাথা নিচু করে দেয়, সেটা হচ্ছে গুরু বৃহস্পতি বা জুপিটার। তো জুপিটার এমন একটা প্ল্যানেট যে কিন্তু সূর্য অর্থাৎ রাজা, তাকেও কিন্তু মানে মাথা হেট করতে বাধ্য করে এবং আমরা সম্মানের জন্য এবং নিজের রেসপেক্ট, গুরুকে রেসপেক্ট দেওয়ার জন্য কিন্তু এই কাজটা করে থাকি। তাহলে এটা কি করব? অবশ্যই গুরুকে, আপনাদের গুরু, অবশ্যই আপনাদের গুরু যারা আছেন বা গুরু স্থানীয় যারা আছেন তাদেরকে রেসপেক্ট দিতে হবে, সম্মান করতে হবে, এই জিনিসটা কিন্তু করতে হবে। সূর্য পছন্দ করে যে আপনি নিজে একটুখানি মান সম্মান প্রিয় হবেন, শুধুমাত্র এই কাজগুলো নয়, মান সম্মান প্রিয় হবেন। অর্থাৎ সূর্য নিজে তো মান সম্মান প্রিয়, মানে মান সম্মান প্রিয় মানে সেলফ রেসপেক্ট যেটাকে বলা হয়, যে সব জায়গাতেই কথা বুঝে শুনে বলা, কোথায় কি বলতে হবে, কোথায় কি করতে হবে, কতটা বলতে হবে, সেগুলো কিন্তু সূর্য ভীষণ পছন্দ করে। যাদের মধ্যে সূর্যের কোয়ালিটি থাকে তারা এটা খুব ভালো করে জানে যে কোথায় কি বলতে হবে, কতটা বলতে হবে। এবং সূর্য নেগেটিভ হলে কিন্তু ইগোয়েস্টিক হয়ে যায়। তো ইগোয়েস্টিক হবেন না, বাট সেলফ রেসপেক্ট কিন্তু আপনাদের মধ্যে আনতে হবে। এই কয়েকটা জিনিস পরিবর্তন কিন্তু 2026-এ করতেও হবে। ওভারঅল লাইফের জন্যই প্রত্যেকটা পরিবর্তন কিন্তু আপনাদেরকে একটা টাইমে গিয়ে ভীষণ ভালো রেজাল্ট দেবে। তাই 2026 প্রত্যেকের ভালো যাক এই প্রার্থনা করে ভিডিওটি অফ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।